Halt.
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হাঁটা বা মার্চ করার সময়ে থামা, দাঁড়ানো, সাময়িকভাবে থামা, ক্ষান্তি দেওয়া, খোঁড়ানো, খুঁড়িয়ে চলা, নেংচিয়ে হাঁটা, ইতস্তত করা, ছন্দভঙ্গ হওয়া, সন্দিগ্ধ হওয়া, থামানো ইত্যাদি।
এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
খঞ্জ, খোঁড়া ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
থামার স্থান, সাময়িক নিবৃত্তি, মার্চ করা বা ভ্রমণকালের বিরতি, খঞ্জতা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Stop, cease, discontinue, stand, intermit, lame ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
স্টার্ট ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
The train will halt at this station.